আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম হোটেল স্টাইলে পারফেক্ট বেগুনির রেসিপি। এই রমজানে কিন্তু আমরা সবাই কম বেশি beguni তৈরি করে থাকি। তারপরে অনেক সময় দেখা যায় বেগুনিটা পারফেক্ট হচ্ছে না, কিংবা বেগুনির যে আমরা বেসনের গোলাটা তৈরি করি সেই গোলাটা পারফেক্টভাবে তৈরি করতে পারছি না। তো আজকে আমি একদম পারফেক্ট বেগুনির রেসিপি শেয়ার করব, আর বেগুনিগুলো হয়েছে অনেক বেশি মচমচা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। beguni তৈরি করার জন্য আমি এখানে একটি বড় সাইজের বেগুন নিয়েছি। আমি বেগুনটাকে কেটে নিচ্ছি দুই ভাগ করে। এবার আমি এটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। beguni তৈরি করতে গেলে কিন্তু বেগুনের স্লাইসটাকে খুব বেশি পাতলা করেও কাটা যাবে না, আবার একেবারে মোটা করেও কাটতে হবে না। আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটে নিয়েছি। একেবারে পাতলা করে কেটে নিলে কিন্তু খেতে গেলে বেগুনিটা একদমই ভালো লাগবে না। এখন আমি এই স্লাইসগুলোকে লবণ পানির মাঝে ভিজিয়ে রাখবো প্রায় 5 থেকে 6 মিনিট। ভিজিয়ে আমি তারপরে একটি স্ট্রেনারের উপরে উঠিয়ে নিয়েছি যাতে পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। এবার আমি বেসনের গোলাটা তৈরি করে নেব। এর জন্য একটি বাটি নিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি স্ট্রেনার, আর স্ট্রেনারের মাঝে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন। আমি এই শুকনো উপকরণগুলো চেলে নেব, তাই স্ট্রেনারের মাঝে নিয়ে নিয়েছি। এরপরে এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনি আরও 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিতে পারেন। মোট 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো নিলেই হবে। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। শুকনো উপকরণটা চেলে নিলে বেসনের মাঝে কোনো ময়লা থাকলে সেটা চলে যাবে। এবার এর মাঝে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি বেসনের গোলা তৈরি করে নেব। খুব বেশি পানি একসাথে দিতে যাবেন না, তবে কিন্তু দেখা যাবে ব্যাটারটা একদম পাতলা হয়ে গেছে। আর বেসনের গোলাটা যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু beguni একদমই হবে না। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর গোলাটা তৈরি করে নিচ্ছি।
গোলাটা যখন কিছুটা আঠালো হয়ে গেছে তখন আমি এভাবে গোলাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে এটাকে স্মুথ করে নিয়েছি। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি আবারও পানি দিয়ে আমি একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটাকে কিন্তু একটু সময় নিয়ে ফেটিয়ে নেবেন, তাতে কিন্তু এই গোলাটা পারফেক্টভাবে তৈরি হবে আর বেগুনিগুলো ভালো হবে। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। বেকিং সোডা দিলে সেক্ষেত্রে আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি, আপনারা বেকিং সোডা দিবেন হাফ চা চামচ অথবা তার থেকেও কম দিয়ে দিতে হবে। এখন আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আমি এটাকে প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি আমার গোলাটা কতটা পারফেক্ট হয়েছে। যখন বেসনের গোলার মাঝে এভাবে আঙুল ডুবাবেন আর আঙুলটা তুলে নেবেন তখন দেখতে পাবেন যে আপনার আঙুলটা খুব ভালোভাবে কাবার হয়ে আছে। দেখুন আমার আঙুলটা কিন্তু এই বেসনের গোলা দিয়ে খুব ভালোভাবে কাবার হয়ে আছে। ঠিক এ পর্যায়ে বুঝতে হবে যে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন আমি বেগুনিগুলো ভেজে নেব। এর জন্য চুলায় আগেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আর আমি একটি বেগুনের স্লাইস এভাবে নিয়ে আমি বেসনের গোলার মাঝে দিয়ে এভাবে করে আমি গরম তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আমি আবারও একটি বেগুনের স্লাইস বেসনের মাঝে নিয়ে খুব ভালোভাবে বেগুনের স্লাইসে মেখে তারপরে গরম তেলের মাঝে দিয়ে দিচ্ছি। যখন এভাবে বেগুনিগুলো দেয়া হয়ে যাবে, আর এ পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়ামে আছে, যখন একটা সাইড হয়ে যাবে বেগুনিগুলো ফুলে উঠবে, ঠিক ওই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে মিডিয়াম লোতে দিয়ে বেগুনিগুলো ভেজে নিতে হবে। একটা সাইড হয়ে গেছে, ঠিক এ পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলা কমিয়ে মিডিয়াম লোতে রেখেছি। দেখুন সুন্দর একটি কালার চলে এসেছে। আমি বেগুনিগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আমি আবারও একবার ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি বেসনের গোলার মাঝে বেগুনের যে স্লাইসগুলো এভাবে গড়িয়ে তারপরে আমি গরম তেলের মাঝে দিয়ে দিচ্ছি। গরম তেলের মাঝে দেওয়ার পরে যখন একটা সাইড হয়ে গেছে ওই পর্যায়ে আমি চুলার আঁচ কমিয়ে বেগুনিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর কালার চলে এসেছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সবগুলো বেগুনি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে আর এগুলো কিন্তু অনেকটা মচমচে হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।